আমরা আজকে নতুন কবিতা পড়ব, ঠিক আছে? সুকুমার রায়ের লেখা কবিতার নাম পাকাপাকি। হ্যাঁ, ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি গাছ আছে, আছে না? গাছটা দেখে লাগছে অনেক বড় গাছ। দেখি কোন গাছ আছে, এখন কবিতাটা পড়লে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছি একজন মহিলা, তার দেখতে পাচ্ছি তার দুটো সন্তান বসে কি করছে, একজন পড়াশোনা করছে আর একজন বসে কি যেন একটা কি রে ভাবছে নাকি। বলো, আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে। হ্যাঁ, বলছে যে আম কোন মাসে পাকছে? বৈশাখে। আর কুল পাকছে কখন? ফাগুন, মানে ফাল্গুন মাসে। হ্যাঁ, এটাই বলছে। কাঁচা ইট পাকা হয়,
পাকা হই
পোড়া লেতা আগুনে। হ্যাঁ, আগুনে যদি ইট, কাঁচা ইটকে পাকাই তাহলে পোড়াতে যায়, তাহলে সেটা কি হয়? পেকে যায় না? হ্যাঁ, কাঁচা ইটকে, কাঁচা ইটটাকে যদি আমি পোড়াতে গেলে কি হয়ে যাবে? পাকা হয়ে যাবে না, লাল হয়ে যায়, হয় না? তারপরে রোদে জলে টিকে রং, পাকা কই তাহারে, ফলারটি বলো পাকা হয়, লুচি দই আকারে।
জোরে জোরে পাকা হই আকারে
হুম, ফলারটি কি হয়? পাকা হয় লুচি দই আকারে। হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে।
লেখে বয়সে
হাত কিসে পাকে? লিখে লিখে। হ্যাঁ, এই যে এখানে একটা বাচ্চা লিখছে, লিখে লিখে কি হয়? হাতটা ধীরে ধীরে পাকে। পাকে মানে সুন্দর বা লেখা লেখাটা ভালো হয়, ধীরে ধীরে লিখতে সুন্দরভাবে আর দ্রুত লেখা হয়, তাই একে হাত পাকা বলা হয়েছে। হ্যাঁ, যদি না লিখে কেউ তা ওর হাতে লিখতে পারবে ভালো করে? প্রথম প্রথম তো লিখতে হবে বারে বারে, তবে তো ওটা পাকা শক্ত হবে, মজবুত হবে হাতটা, ঠিক কি না? ওটাই বলছে, হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে। হ্যাঁ, চুল কখন পাকে? বয়স হলে। এই যে দেখতে পাচ্ছি একটা মহিলা ওর মাথায় হাত দিয়ে তাহলে চুল পাকার দৃশ্য দেখাচ্ছে না? তারপরে জ্যাঠা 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 মিতে পাকা ছেলে, বেশি কথা কয় সে।
ছেলে
হ্যাঁ, জ্যাঠামিতে পাকা ছেলে, বেশি কথা কয় সে। আবার বল, হ্যাঁ বলো। আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পড়া লেতা আগুনে, রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, ফলা রুটি পাকা হয় লুচি দই আহারে। হুম, ফলা রুটিটা কি হয়? পাকা হয় কখন? লুচি দই আহারে না? লুচি দই আহার যদি না পাওয়া যায় তাহলে ফলা রুটি কি হবে না? কিসের জন্য পাকায়? লুচি দই দিয়ে খাওয়ার জন্য নাকি? হুম, বলো। হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে। হ্যাঁ, এই যে ছেলে আছে না, ও প্রচণ্ড আদরে তো বেশি কথা বক বক করে, করে না? হুম, আর বলো, আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পড়া লেতা আগুনে, রোদে জলে টিকে রং পাকা কয় তাহারে, ফলা রুটি পাকা হয় লুচি দই আহারে। মানে লুচি লুচি দই টই দিয়ে খাওয়ার জন্য রুটি কী হয়? পাকানো হয় না, ফলানো হয়। তা বলছে হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে। আবার বলো, আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পড়া লেতা আগুনে, রদে জলে টিকে রং পাকা কয় তাহারে, ফলা রুটি পাকা হয় লুচি দই আহারে, হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কই সে। হ্যাঁ, এই কবিতাটা বারে বারে পড়বি, হ্যাঁ, তাহলে কি হবে? মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, এই পাকাপাকি কবিতাটা আমরা বারে বারে পড়বো, হ্যাঁ, তাহলে এটা মুখস্থ হয়ে যাবে।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.